In order to change the Indian habitual perception, our only answer, as I feel, is nuclearization. Nuclearization does not mean that we have to be a nuclear power. Nuclearization, I mean that we have to develop a nuclear treaty with our former adversary, Pakistan. Pakistan is the most reliable, trustworthy security ally of Bangladesh.
পাকিস্তানের সহায়তায় পারমাণবিক বাংলাদেশ নিয়ে বক্তব্য দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শহীদুজ্জামান। একটি সেমিনার চলাকালীন তিনি পাকিস্তানকে বাংলাদেশের সবচেয়ে নির্ভরযোগ্য অংশীদার হিসেবে বর্ণনা করে পাকিস্তানের সাথে বাংলাদেশের একটি পারমাণবিক জোট গঠনের পরামর্শ দেন। তিনি তার বক্তব্যে পাকিস্তানের কাছ থেকে পারমাণবিক ক্ষেপণাস্ত্র অর্জন এবং ভারতের বিরুদ্ধে প্রতিবন্ধক হিসেবে বিশেষ করে ভারতীয় সীমান্তে মোতায়েন করার প্রস্তাব করা হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হল, অধ্যাপক শহীদুজ্জামানের বক্তব্য বাংলাদেশের প্রথম সারির কোনো গণমাধ্যম এখনো পর্যন্ত প্রকাশ করেনি। তিনি তার বক্তব্যে বলেন, ভারতের অভ্যাসগত ধারণা পরিবর্তন করতে হলে আমাদের পারমাণবিক সক্ষম হওয়াই হবে সঠিক উত্তর। পারমাণবিক সক্ষম হওয়ার অর্থ এই নয় যে আমরা পারমাণবিক শক্তিতে পরিণত হব। পারমাণবিক সক্ষমতা বলতে আমি বলতে চাচ্ছি যে আমাদের সাবেক প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের সাথে পারমাণবিক চুক্তি করা উচিত। অধ্যাপক শহীদুজ্জামান বলেন, পাকিস্তান সবসময়ই বাংলাদেশের সবচেয়ে বিশ্বস্ত নিরাপত্তা অংশীদার, কিন্তু ভারতীয়রা চায় না আমরা এটা বিশ্বাস করি, আওয়ামী লীগ চায় আমরা এটা বিশ্বাস না করি, কিন্তু এটাই সত্য। বাংলাদেশের উচিত পাকিস্তানের দিকে ঝুঁকে পড়া। তিনি বলেন, পাকিস্তানিদের ঈর্ষান্বিত হৃদয় রয়েছে, তারা চায় না আমরা ক্ষমা চাই, কিন্তু তারা এটাও চায় না যে আমরা ভারতের সাথে থাকি। তারা আমাদের জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত। অধ্যাপক শহীদুজ্জামানের এমন মন্তব্য ইতিমধ্যেই ভারতীয় মিডিয়াতে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। অধ্যাপক শহীদুজ্জামান একজন আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশ তার প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভালো সম্পর্ক খুঁজছে। তবে তিনি বলেছেন, বর্তমানে ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক নিম্ন পর্যায়ে রয়েছে। বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস দিল্লিতে থাকার সময় শেখ হাসিনাকে রাজনৈতিক বক্তব্য দেওয়া থেকে বিরত রাখতে ভারতের প্রতি আহ্বান জানান। ওই সাক্ষাৎকারে তিনি বলেছেন, বাংলাদেশ যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনাকে ফেরত না চাচ্ছে, ভারত যদি শেখ হাসিনাকে রাখতে চায় তাহলে শর্ত হলো তাকে চুপ করে থাকতে হবে।